ভয় লাগছে।
তুমি ভয় পেও না, আমি তো তোমাকে বলেছি, তোমাকে তো কথা দিয়েছি, আমি তোমার কাছে ঠিক ফিরে আসব। আমি তোমার পাশে সব সময় আছি। আচ্ছা, এখন আমাকে যেতে হবে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসছি।
আমরা বিয়েও করেছি, আর ও আমাকে বলেছিল ও কিছুদিনের জন্য শহরে যাচ্ছে, আবার গ্রামে আমার কাছে ফিরে আসবে, কিন্তু ও আর আসেনি। আজ 6 মাস হয়ে গেল। আমি ওর অপেক্ষা করছি, ওকে খুঁজছি। ওকে খুঁজতে খুঁজতে আমি এই শহরে এলাম। এখানে এসে আমি অনেককে জিজ্ঞেস করেছি, কিন্তু তারা সবাই বলল তারা জানে না। এখন এই অবস্থায় আমি কি করব, কোথায় যাব, কিচ্ছু বুঝতে পারছি না। এমন কি জানেন, আমার কাছে খাওয়ার জন্য এক টাকাও নেই।
কিন্তু মা, তোমার এই অবস্থায় আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি বলো?
আপনি আপনার বাড়িতে আমাকে একটু জায়গা দেবেন? আমি এক কোনায় পড়ে থাকবো, আপনার সব কাজ করে দেব কিছুদিনের জন্য।
তুমি এই অবস্থায় কাজ করবে কিভাবে?
এর জন্যই তো কাজ করব। কিছুদিন কাজ করে আমি যা টাকা পাবো সেটা নিয়ে আমি আবার গ্রামে চলে যাব।
ঠিক আছে মা, তুমি তাহলে আমার সাথে আমার বাড়ি চলো। আরে বাবু, তুই চলে এসেছিস? এই দেখ আমি কাকে নিয়ে এসেছি।